আল্লাহর সিদ্ধান্তর ব্যাপারে কোনো অভিযোগ নেই আমার কিন্তু এক ঝুরি অভিযোগ আছে শুধু নিজের ব্যাপারে এত অভিযোগ যে আমাকে ভয়ঙ্কর তোমার শাস্তি দেওয়ার জন্য এতটুকুই যথেষ্ট আর কিছুর প্রয়োজন নেই সময়টাকে কিভাবে নষ্ট করে দিয়েছি কিভাবে একটি বারো আখেরাতের কথা ভাবলাম না প্রতিক্ষণ প্রতি মুহূর্ত নিজেকে পাপের জগতে ডুবিয়ে রেখেছি নিজের আমল নামা ভারী করেছি রবকে রাগান্বিত করেছি জানি না আল্লাহ আমার জন্য কি ব্যবস্থা করে রেখেছে কিন্তু রব তো ক্ষমা করার ওয়াদা করেছে যে সব পাপ ছেড়ে দিয়ে তাওবা করবে তাকে আল্লাহ তালা ক্ষমা করবেন এবং তার অতীতের সকল পাপ মুহূর্তে সেগুলোকে নেকি বানিয়ে আমল নামায় তুলে দিবেন। কিন্তু আমি কি পেরেছি সেইভাবে রবের কাছে অনুতপ্ত হতে তার কাছে ক্ষমা চাইতে জানি না কিছু জানি না যদি না পারে তাহলে তো সব শেষ হয়ে যাবে ধ্বংস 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 হয়ে আমি আর বড় নেই আমায় ক্ষমা করুন রব আমি আর গুণার রোদ ধরে পড়তে চাই না আমাকে আপনার কাছে আসার একটা সুযোগ করে দিন অন্তর্ভুক্ত করে দিন নিশ্চয় আপনি দবা প্রচন্ড ভালোবাসেন প্রিয় তিনি ভাই বোন ভিডিওটা পারলে একটা শেয়ার করে দেবেন হতে পারে আপনি একটা শেয়ারও কারো হেঁতায়েঁতের রাস্তা খুলে দিবে